হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি কৃষ্ণা, আমার ব্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকে সোমবার, তো রবিবার আমরা রাতেই ফিরেছি। আর দেখো বিছানার অবস্থা, তো রাতের বেলা এসেই বেড কভার, বালিশের কভার সব চেঞ্জ করেছিলাম, করে আপাতত দেখো সকাল হয়ে গেছে, বুঝতেই পারছো। তো বেডের পরিস্থিতিটা বুঝতেই পারছো, মানে ঘুরতে যাওয়া আর তারপর এসে যা জার্নিং করে আসা তো একে, আর তার উপরে এসে গোছানো, মানে ভীষণ ব্যাপার। আর ভীষণ ব্যাপার, ভীষণ কষ্টের ব্যাপার, বুঝতেই পারছো। আমি এখনও গুছাইনি, দেখো সব এলোমেলোভাবে পড়ে আছে। তো রাতের বেলা এসে এগুলো তো সব বেড কভার টভার চেঞ্জ করে ঘুমিয়েছি। এখন সকাল হয়েছে, তো আস্তে আস্তে সবগুলো আবার গুছাচ্ছি আর গুছাবো এখন। তো নিউজ পেপার কয়েকদিন ধরে বাবুর টেলিকিডসের নিউজ পেপার দিত, সেগুলোই এখন বসে বসে ওখানে পড়ছিল, তো রেখে দিয়ে চলে গেছে। আর আমি এখন এইগুলো সব নিয়ে গোছাবো। দেখো সকালবেলা তো মানে খাওয়া দাওয়াও আছে তার মধ্যে, আর রাতের বেলা এসে রান্না, আলু সিদ্ধ ভাত খেয়েছি, রান্না বলতে ওটাই, তো আর বিশেষ কিছু খাইনি। আর সকালবেলা না ব্রেড দিয়ে খেয়েছি গজা, তো এই ছিল। আর তোমাদের কাছে ওই কারণে আমি শেয়ার করিনি, তো শেয়ার করতে যেন আর ভালোও লাগেনি, কারণ মানে ঘুরতে গিয়ে যেহেতু আমরা কাগজপত্রের সমস্যায় বিশেষ করে গেছিলাম এবারে, তো প্রচণ্ড পরিমাণে হাঁটাহাঁটি হয়েছে। আর কাগজপত্র বুঝতেই পারছো ঠিক করতে যে এতটা কষ্ট হয়, তো কি বলবো আর। তো বুধবার দিন থেকে, যেদিন থেকে গেছি সেদিন থেকে একদম শনিবার পর্যন্ত কাগজপত্র নিয়ে হাঁটাহাঁটি হয়েছে, আর রবিবার তো চলেই এসেছি আমরা। তো এই কয়েকদিন যে কিভাবে কেটেছে বাড়িতে নিজেরাও জানি না, শুধু রাতটুকু এসে ঘুমোতাম, এই হচ্ছে ব্যাপার। আর বিশেষ করে কিছুই আমি ব্লগ বা ভিডিও কিছুই করতে পারিনি। আর এতটা জার্নিংয়ের পর এসে প্রচণ্ড পরিমাণে ক্লান্ত হয়ে যেতাম, তো ঘুমও দরকার, ঘুমিয়ে পড়তাম। তো বাবুমণি অতটা যেত না, কারণ ওরা তো ছোটো আর অত হাঁটতেও পারে না। তো ভেবেছিলাম যে এত ছোটাছুটি করছি, কাগজপত্র নিয়ে এত হাঁটছি, তো অবশ্যই তোমাদের সঙ্গে একটা ব্লগ করব, কিন্তু পারিনি জানো তো। তো মানে ভিডিওটা করতে গিয়েই আবার থেমে গেছি, কারণ আমার না মানে হাঁটতে হাঁটতে ওই যে ফোন ধরা, ওটা আমার দ্বারা সম্ভব হয় না। তো হাজব্যান্ড ছিল, ওকে বলেছি, তো ও আর করতে চায়নি, মানে এতটা সব কিছু মানে তাড়াহুড়োর মধ্যে হয়েছে, ওই জন্যে আর পারিনি তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো দেখো আজকে খাওয়া দাওয়া সকালে তো বললাম যে ব্রেড আর গজা খেয়েছি, আর এখন দেখো দুপুরবেলা রান্না হচ্ছে।
ভাত দেখতেই পাচ্ছ। আর এদিকে না আমি ডাল করব, তো ডালের মধ্যে আজকে বিশেষ কিছু করব না, কারণ প্রচণ্ড পরিমাণে জার্নিং হয়েছে। তো এখন 2-3 দিন মনে হয় ঘুমালে সারাক্ষণ সেটাই বোধহয় শান্তির, আর সেটাই এই শরীরের পক্ষেও আরামদায়ক হবে। তো এখন শুধু ডাল ভাত করব। দেখো ডাল বসিয়ে দিচ্ছে, আর ডিম ধুয়ে ধুয়ে সব রাখা আছে দেখতেই পাচ্ছ। তো ওই ডিমগুলো দিয়ে দেবো সেদ্ধ। আর খাওয়ার সময় না একটু মানে এমনি আলু মাখা টাকাও কিছু করলাম না, খাওয়ার সময় একটু পাঁপড় ভেজে নেব। তো এই হবে দুপুরবেলার খাওয়া। তো রাতের বেলা কি খাবো সেটা রাতেই চিন্তা করব, এখন আর ভাবতেও ভালোও লাগছে না, বুঝতেই পারছো শরীরের অবস্থা। ঘুরতে গিয়ে পুরো নাজেহাল, আর ঘোরা তো আর হলো না। তো কাগজপত্রটা ঠিক অনেকটা ঠিক হয়েছে, আর কিছুটা এখনও বাকি আছে। তো কী বলো তো, মানে একটা কাগজ ঠিক করতে গিয়ে আরেকটা ভুল বেরিয়ে পড়ছে, তো এরকম কিছু সমস্যা হচ্ছে আমাদের সঙ্গে। মানে অনেক কিছু আমরা জানতাম না, তো সেগুলো জেনেছি, জেনে এবার আরও ঠিক করার চেষ্টাও করছি। তো কী বলো তো, দূরে যেহেতু থাকি, তো আমার দেশ ছাড়া আর কি, তো ওই জন্যে দেশের প্রবলেমগুলো অনেক কিছুই জানতে পারি না আমরা। তো যাই হোক আর কি, একটার পর একটা ঠিক করতে গিয়ে জানছি, তো সেগুলো এখন ঠিক করার চেষ্টায় আছি জানো তো। তো এই কাগজপত্র নিয়ে অনেক হাঁটাহাঁটিও এখনও হবে হয়তো, কিছুটা হয়েছে বেশ, মানে কষ্টটা কিছুটা সার্থক হয়েছে। আর মেন সমস্যা ছিল আমার মেয়েরও কিছু কাগজপত্র করারও ছিল, সেগুলো করে নিয়েছি। আর কি বলতো, আর কিছু জমি জায়গারও সমস্যা ছিল, তো সেই কাগজপত্রগুলো করতে দেওয়া হয়েছে, এখনও কমপ্লিট হয়নি। তো যখন আবার দেশ থেকে ডাক পড়বে তখন হয়তো যাওয়া লাগবে আর কি। তো তোমাদের সঙ্গে তখন অবশ্যই শেয়ার করব। কি বলো তো, এখন না মানে এমন সিস্টেম হয়ে গেছে, প্রত্যেকটা বিষয়ে, প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা সময়ে যেন কাগজপত্র এত মূল্যবান হয়ে উঠছে না, তো কি বলবো। আর তার মধ্যে এমন ভুল করে ফেলছে, এটা তো কাদের আর দোষ দেবো, মানে এত ভুলভাল হয়ে যাচ্ছে, কাগজপত্র করতে দিচ্ছি ভুল হয়ে আসছে। তো এসব সেই সংশোধন করারও যে কী পরিশ্রম, মানে হেঁটে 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 নাজেহাল জানো তো। তো এত হাঁটছি যে সংশোধন আর হচ্ছে না। তো এমন আজকাল না মানে সব কিছুই টাকা জানো তো, মানে একটা তুমি কাগজ করতে দেবে তো তার জন্যেও টাকা খেয়ে নিচ্ছে, এরকম আর কি পরিস্থিতি হচ্ছে। তো যাই হোক, আস্তে আস্তে সব করছি হেঁটে হেঁটে, কী করব মানে এতটা যেহেতু আমরা দেশে থাকি না, তো তার জন্যে আমাদেরকে আরও বেশি করে হাঁটতে হচ্ছে আর কি, আর হাঁটতে হয়ও। তো যাই হোক, কিছু মানে কমপ্লিট হয়েছে, এখনও কিছু কমপ্লিট হয়নি আর কি, এমন পরিস্থিতিতে ছেড়ে চলে আসতে হলো জানো তো। তো কয়েকদিনের জন্যে ছুটি নিয়ে যাই, তো মানে সেই ছুটিতে আর সব কিছু সম্ভব হয় না করা। তো যাই হোক, বাবা মা মানে আমার শ্বশুর শাশুড়ির উপরে কিছু দায়িত্ব দিয়ে দিই, দিয়েও আসি, আর আমার বাবা মায়ের উপরেও কিছু দায়িত্ব দিয়ে আসি। তো দেখো এই কয়েকদিনের মধ্যে যে ঘুরেও আসলাম, তো গ্রামের বাড়িতে গেলে আমার বাবা মায়ের সঙ্গেও দেখা করে আসি, মনটাও অনেক শান্তি লাগে জানো তো। তো বাবা মায়ের শরীরটা তেমন ভালো নেই, এবারে দেখে আসলাম। মা খুব কাঁদছিল জানো তো, মনটা এত খারাপও লাগছিল। তো জানি না কি হবে, কার কখন কি হয় সেটা তো কেউই জানে না। তো এবারে গিয়ে যেন মনটা অনেক খারাপ হয়ে গেল জানো তো। তো আমার মা ভীষণ কাঁদছিল আসার সময়, শরীরটাও তত ভালো নেই জানো তো মায়ের। তো মা মাঝখানে আমি যেতে পারিনি, তখন ভীষণ অসুস্থ হয়ে পড়েছিল। তো বোন আর দিদি এসেছিলো তখন কাছে, ভাই নেই, তো ওই জন্যে তিন বোনই আমরা সবই। তো আমি তো বিশেষভাবে মানে সব সময় যেতে পারি না, তো মাঝে মধ্যে যাই, গিয়ে যখন গ্রামের বাড়িতে যাই তখন মা বাবার সঙ্গে দেখা করে আসি, এরকমই হয়। তো এবারে যেন আর কি মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো জানো তো, মায়ের শরীর অত ভালো নেই। তো মা মানে এত কাঁদছিল যে সহ্য করতে পারছিলাম না জানো তো। ভেবেছিলাম যে আরও কিছুদিন থাকবো মা বাবার কাছে, তো কি করব, বাধ্য হয়ে চলে আসতে হলো আমাদের, কিছু করারও নেই। আর ছেলে মেয়ের পড়া সব কিছু, স্কুল সব কিছু এখানেই, তো মানে বাধ্য আমি আর কি। তো যাই হোক দেখো এসে মানে এত মন খারাপ নিয়ে চলে এসেছি, আর শরীরটাও তারপরে না এসে আর দিচ্ছে না একদম। তো শেষমেশ কাজটা যে করছি সেটা আর থামিয়ে একদম দিলে চলবে না, ওই জন্যে আবার ব্লগ করা শুরু করেছি। যেহেতু এই কয়েকদিন ধরে আমার ব্লগ করা হয়নি, তো মাঝে মধ্যে আমি একটু একটু করে শর্ট ভিডিও দিয়েছি। তো সোমবার থেকে ব্লগ করা শুরু করেছি জানো তো। তো তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম কষ্টের কথা। তার মধ্যে কি বলবো, আমার শ্বশুরবাড়িতে মানে শাশুড়ি মা তবু একটু ঠিক আছে, কিন্তু শ্বশুরমশাই ভীষণ অসুস্থ এরকম। তো বাড়ির মধ্যে ওয়াকিং স্টিক নিয়ে হাঁটে জানো তো, এমনি খুব একটা যে সোজা হয়ে একদমই তো হাঁটতে পারে না, তো কিছু ধরে বা চেয়ার বা ওয়াকিং স্টিক দিয়ে আর কি হাঁটে, হাঁটাচলা করে। তো যাই হোক বাথরুম এগুলো করতে পারে। তো ভীষণ মানে কী যে করব, আমরাও ভীষণ একটা টেনশানের মধ্যেও আছি। তো আসার সময় বলতে পারো যে মানে এতটাই সব দুঃখে দুঃখিত যে চোখের জল নিয়ে আসতে হয়েছে কলকাতায়। তো মনটাও এত খারাপ হয়ে গেছে, তো কি বলবো আর তোমাদেরকে। তো ওই জন্যে আর ভাবলে না কিছুই ভালো লাগে না, জানো তো। তো দেখো আরও তো বিভিন্ন ধরনের কাজ আমি রান্না করতে করতে করে নিয়েছি, তো দাঁড়িয়েও আছি, তোমরা দেখতে পাচ্ছ আয়নার মধ্যে আমি দাঁড়িয়ে আছি, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি যে বাবু একটা কাজ করছিল ওখানে, তো তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখছিলাম, রান্নাও করছিলাম আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি যে ও ঠিকঠাকভাবে করতে পারছে কি না। ওকে আবার বলে বলে দিচ্ছিলাম যে এইভাবে করো, ওইভাবে করো। এর মধ্যে দেখো রান্নাও হয়ে গেছে, আমার চান দান করে নিয়েছি একদম ফ্রেশ হয়ে। তো নিয়ে খাওয়া দাওয়ার পরে দেখো আমি শুয়ে পড়েছি দুপুরবেলা, কারণ আজকে না এতটাই আমার হাজব্যান্ড ভিডিও করছে আমি শুচ্ছি বলে। তো আমি বললাম যে আমার এতটাই শরীর খারাপ লাগছে আর কিছুই ভালো লাগছে না, জানো তো, তো শুয়ে পড়েছি। তো সেটাই আর কি ও ভিডিও করেছে, আমি বারণ করছি বারবার যে তুমি করো না, তো তাও শুনছে না আর কি। তো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করলাম। আর আজকে না আর ভিডিও করতে পারছি না, জানো তো, ভীষণ ক্লান্ত, তো একটু শরীরে রেস্টেরও দরকার। তো এখানেই আমার ব্লগটা শেষ করছি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই পাশে থেকো। তো টাটা।